প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো নেই। বাংলাদেশের বর্তমান অবস্থা, বর্তমান পরিস্থিতি আমরা যদি চোখ বন্ধ করে একটু দেখতে চাই, তাহলে দেখতে পাব বাংলাদেশের চতুর্দিকে মারামারি, হানাহানি, জেল, জুলুম, জ্বালাও পোড়াও, ভাঙচুর প্রতিদিন চলছে। প্রতিদিন নারীদের উপর নির্যাতন হচ্ছে। আমরা দেখতে পেয়েছি হেফাজতে ইসলামের মহাসমাবেশ থেকে নারীদেরকে কলঙ্কিত করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি আমাদের ফেনীতে দুটা ছেলে নাকি কবুতর চুরির অপরাধে, আমি জানি না, কেউ বলতে পারছে না, কিন্তু কবুতর চুরি তাদেরকে সন্দেহ করার অপরাধে সেই ছেলে দুটোর মাকে নির্লজ্জভাবে শত শত মানুষের উপস্থিতিতে নাকে খত দেয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি, দেখতে পেয়েছি একজন নারীকে শত শত আমাদের মুরব্বী শ্রেণীর হুজুররা মিলে জেরা করছে, সে নাকি ইসলামের বিরুদ্ধে কি লিখেছে। আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে মারামারি, কাটাকাটি। আমরা দেখতে পাচ্ছি পিটিয়ে হত্যা করা হচ্ছে মানুষকে, জীবন্ত পুঁতে ফেলা হচ্ছে মানুষকে। আমরা দেখতে পাচ্ছি ভাস্কর রাসার উপর অত্যাচার হচ্ছে, ভাস্কর রাসাকে নির্যাতন করা হয়েছে রাস্তার উপর। আমরা দেখতে পাচ্ছি দেশের বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, শিল্পী, সাহিত্যিক, সাধারণ মানুষ সবার উপরে মামলা মোকদ্দমা হুলিয়া জারি করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের শান্তির দূত বাংলাদেশটাকে ছারখার করে দিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পেয়েছি, দেখতে পাচ্ছি বাংলাদেশের করিডোর দিয়ে দেয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পার্বত্য চট্টগ্রাম নিয়ে নানান ষড়যন্ত্র হচ্ছে। আমরা দেখতে পেয়েছি আমাদের শান্তির দূত, নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টার বন্ধু গুতেরেস মহোদয় বাংলাদেশে এসে বাংলাদেশে বারোটা বাজিয়ে গেছেন। তিনি ইফতারের নামে বাংলাদেশে এসে মানুষের অনুভূতিতে আঘাত দিয়েছেন। তিনি রোহিঙ্গাদেরকে বাংলাদেশ থেকে নেয়ার পরিবর্তে আরও রোহিঙ্গা কিভাবে ঢুকতে পারবে বাংলাদেশে সেই ব্যবস্থা করে গেছেন, করিডোর দেওয়ার ব্যবস্থা করেছেন। রাখাইনে আরও যত রোহিঙ্গা আছে তারা সবাই বাংলাদেশ ঢুকবে। বাংলাদেশের ওই পাহাড়ি অঞ্চলের যে বিউটি, যে সৌন্দর্য, ন্যাচারাল বিউটি, সেটা ধ্বংস হয়ে যাচ্ছে রোহিঙ্গাদের পদচারণায়। আমরা আতঙ্কিত আমাদের পার্বত্য চট্টগ্রাম নিয়ে, আমরা আতঙ্কিত পার্বত্য চট্টগ্রামের মানুষকে নিয়ে, আমরা আতঙ্কিত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে। আমাদের উপরে কি দূত নাজিল হয়েছে, যে শান্তির দূত, তাকে আমরা এই বিষয়ে কোনো কথা বলতে দেখি না। তিনি চুপচাপ আছেন, তিনি বাকরুদ্ধ, তিনি বলতে পারেন না, বলতে চান না, বলতে চান না। তার ভিতরে অনেক হিংস্রতা আছে। তিনি নির্বাচিত কেউ না, তিনি যেহেতু উড়ে এসে জুড়ে বসেছেন, এই বাংলাদেশকে ছারখার করতে তার কোনো আপত্তি থাকবে না। তিনি এই দেশের মানুষের বারোটা বাজিয়ে যাবেন।
নোবেল কমিটির কাছে আমাদের দুঃখ যে তারা ওনাকে যদি পূর্ণাঙ্গভাবে অন্তত শান্তি পুরস্কারে ভূষিত করতেন, উনি খুশি থাকতেন। উনি বাংলাদেশের মানুষের জীবনযাত্রা ধ্বংস করে ফেলবেন, অলরেডি করে ফেলেছেন। ওনার নেতৃত্বে আমাদের প্রতিবেশী দেশকে বারবার হুমকি দেয়া হচ্ছে। কেন হুমকি দেয়া হচ্ছে? ওরা আমাদের সাথে যুদ্ধ লেগে যাক, এটা সবাই চাচ্ছেন। ভারত যেন আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে, এটা আমরা চাই না। আমাদের বর্তমান সরকার, আমাদের বর্তমান সমন্বয়করা, নবাব সমন্বয়করা, সুলতান সুলেমানের বংশধর সমন্বয়করা চাচ্ছেন যে ভারত আমাদের উপর ঝাঁপিয়ে পড়ুক, কিন্তু আমরা সেটা চাই না। আমরা চাই না আমাদের পঞ্চগড় আমাদের থেকে আলাদা হয়ে যাক, আমরা চাই না আমাদের পার্বত্য চট্টগ্রাম আমাদের থেকে আলাদা হয়ে যাক। কিন্তু আমরা চোখ বন্ধ করলেই বাংলাদেশের দুর্গতি দেখতে পাই, বাংলাদেশের সাধারণ মানুষকে আতঙ্কিত হতে দেখতে পাই। কারো মনের মধ্যে কোনো শান্তি নেই। পুরো ঢাকা শহর বিশৃঙ্খল অবস্থা, গাড়ি চালিয়ে রাস্তায় চলাচল করে কোনো শান্তি পাওয়া যায় না। চতুর্দিকে একটা অনিশ্চয়তা, প্রত্যেক মানুষের মনে অশান্তি, অশান্তি। এক হাসনাত আবদুল্লাহর গাড়িতে টোকা লেগেছে, কে টোকা দিয়েছে, কারা টোকা দিয়েছে তা জানা নাই। আইন শৃঙ্খলা বাহিনী সেই দিকে না তাকিয়ে শত শত যুবককে গ্রেফতার করে ফেলছে। যারা নিরীহ দু চারজন বাংলাদেশে গাজীপুরে অবস্থান করছিল তাদেরকেও গ্রেফতার করে ফেলছে। আমরা দেখতে পাই চতুর্দিকে হাহাকার, আমরা দেখতে পাই নারী নির্যাতন, আমরা দেখতে পাই শিশু নির্যাতন, আমরা দেখতে পাই মাদ্রাসার হুজুরদের দ্বারা মাদ্রাসার ছাত্রদেরকে কিভাবে বলাৎকার করা হয়। আমরা দেখতে পাই, সব কিছু দেখি, কিন্তু আমাদের কিছু করার নেই, আমরা কিছু করি না, আমরা কিছু বুঝি না। আমরা দেখতে পাই সুন্নিদের মাজার ভেঙে চুরমার করা হয়েছে, আমরা দেখতে পাই সুন্নিদের এখন মাজা ভেঙে দেয়া হচ্ছে, তাদেরকে কোথাও দাঁড়াতে দেয়া হচ্ছে না। অশান্তি, একটা বিভেদ, বিশৃঙ্খল পরিবেশ বাংলাদেশে বিরাজ করছে। প্রত্যেক মানুষে মানুষে হানাহানি, মানুষে মানুষে কাটাকাটি, যার শক্তি আছে সে অন্যদেরকে, দুর্বলদেরকে ধ্বংস করে দিচ্ছে, মেরে ফেলছে, কেটে ফেলছে। আমরা দেখতে পাই রাস্তাঘাটে যাকে যেখানে যাকে পাচ্ছে অপমান করা হচ্ছে, মামলার হুমকি দেয়া হচ্ছে। আমরা দেখতে পাই অনেক অনেক কিছু আমাদের চোখের সামনে ভেসে উঠে। একটা নৈরাজ্যকর পরিস্থিতি বাংলাদেশে বিরাজ করছে এবং সমস্ত নৈরাজ্যের হোতা ওয়ান অ্যান্ড অনলি একজন, তিনি হচ্ছেন একটা নোবেল শান্তি পুরস্কার কেন যে আমাদের দেশে আসলো, আমাদের দেশে এসে আমাদের দেশকে তিনি ছারখার করে দিচ্ছেন। তিনি এই দেশকে ধ্বংস করে যাবেন, কারণ তিনি জনগণের ম্যান্ডেট নিয়ে আসেননি। তাঁর এই দেশের মানুষ, এই দেশের প্রতি তাঁর কোনো দয়া মায়া কোনো কালে কখনো ছিল না। তিনি একটা পয়সা কোনোদিন এই দেশের মানুষের জন্য তিনি ব্যয় করেননি। তিনি সারা জীবন মানুষ থেকে শুধু চুষে নিয়েছেন, মানুষ থেকে শুধু আয় রোজগার করেছেন। সারা পৃথিবীর ডোনেশন তিনি সংগ্রহ করেছেন, বিদেশে তার বহু কোটি কোটি টাকা। কিন্তু তিনি বলেন, আমি ফকির, আমার কিছু নেই, আমার গাড়ি নেই, বাড়ি নেই। আমরা দেখতে পাই এই ভদ্র মানুষটার, এই মানুষটার ভিতরের অংশ, ভিতরের অন্তর, এই মানুষটার অন্তর এই দেশের মানুষকে, এই দেশকে ধ্বংস করার চিত্র, ধ্বংস করার স্বপ্ন তিনি দেখেন। স্বপ্ন সবসময় ভালো হয়, কিন্তু তিনি কিভাবে এই দেশকে ধ্বংস করা যায়, এই দেশের মানুষকে ধ্বংস করা যায়, এই দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থাকে ভেঙে চুরে খান খান করে দেয়া যায়, সেই চিন্তা তিনি করছেন। আমরা চাই বাংলাদেশে শান্তি আসুক, বাংলাদেশের শান্তি ফিরে আসুক, বাংলাদেশে একটা নির্বাচন হোক। এত কথা বলেন, কিন্তু ওনার পবিত্র মুখ দিয়ে নির্বাচনের কথাটা বের হয় না, কবে নির্বাচন হবে। এরকম একজন মানুষের কাছে দেশের মানুষ আর কি চাইতে পারে? ওনার ম্যাটিকুলাস ডিজাইনের পার্ট হিসেবে উনি এই দেশের ক্ষমতা গ্রহণ করেছেন, তাকে এখানে ক্ষমতায় বসানো হয়েছে মার্কিনীদের বিভিন্ন এজেন্ডা নিয়ে, সেগুলো তিনি ফুলফিল করে বাংলাদেশের মানচিত্র নতুনভাবে এঁকে তিনি বিদায় নেবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।